আজকে মঙ্গলবার যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার মন থেকে পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ আজকে সব গুনাহগুলোকে ক্ষমা করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে আপনি কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, পরনারী পরপুরুষ, কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে। আল্লাহ ওয়াদা করে বলেছেন এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই কান দিয়ে কতই না গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, বান্দা বান্দিরা, এই কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব ওই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনারা এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানকেও পবিত্র করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং এই অন্তরে মনে মনে যত গুনাহ করেছেন পৃথিবীর কেউ দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন দেখেছে, অবশ্যই গুনাহ হয়েছে। তাই জবান দিয়ে যত গুনাহ করেছেন ক্ষমা হবে, অন্তরে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন মনে মনে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অন্যায়গুলো অন্তরের ক্ষমা করে দেবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। মনের মধ্যে প্রশান্তি পাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন টাকা পয়সার সমস্যা লেগেই থাকে, নবীজি ওয়াদা করে বলেছেন একটি ছোট্ট দোয়া আছে, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে দ্বিগুণ বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনারা দোয়াটি পাঠ করবেন। অনেকে আছেন আমাদেরকে বলে থাকেন, হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করি, দোয়া কবুল হয় না। আজকে আমি আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের এই ছোট্ট দোয়াটি একটি পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন, নবীজি বলেছেন আল্লাহ সেই দোয়াই আপনাদের কবুল ও মঞ্জুর করবে।
এবং নবীজি গ্যারান্টি দিয়েছে, ওয়াদা করে নবীজি বলেছে, আল্লাহর কসম করে নবীজি বলেছে, তাই একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। যদি আপনি মন থেকে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে আমলটা আমার সঙ্গে শব্দে শব্দে করবেন। আমি আপনাদেরকে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে শিখে দেব ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে মুনাজাত করতে হয় সেটাও আমি করে দেবো। আমার সঙ্গে সঙ্গে শুধু আপনারা পাঠ করবেন দোয়াগুলো। জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? আর নষ্ট করবেন না, একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখুন। জীবনের গুণাগুলো ক্ষমা হলে, আল্লাহ রিজিক দিলে, আল্লাহ মনের আশা পূরণ করলে সমস্যাটা কোথায়? আরো জীবনটাই তো আপনার ধন্য হয়ে যাবে, তাই না? তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এগুলা থেকে প্রথমে ক্ষমা চাইতে হবে। তাওবাতুন নাসুহা, আল্লাহ যেভাবে বলেছেন সে দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ হবে। কিন্তু এই দোয়াটি পাঠ করতে হলে আপনাকে এই কথাগুলো বলতে হবে। প্রথমে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। মানে আপনি যে গুনাহ করেছেন সেটার উপরে আপনি অনুতপ্ত হবেন, স্বীকার আসবেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। এভাবে আপনাকে বলতে হবে প্রথম কথাটি, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহকে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। আল্লাহর সঙ্গে ওয়াদা করবেন, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না এবং যত গুনাহ করেছি ক্ষমা করে দিও। তারপর আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। তাই চলুন আমরা জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য তাওবার দোয়াটি পড়ব। তবে প্রথমে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করব, তারপরে আমরা দোয়াগুলো পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আজকে মঙ্গলবার, যখনই ভিডিওটা দেখছেন অজু লাগবে না, অজু ছাড়াও আমলটি করতে পারেন। যখনই ভিডিওটা মঙ্গলবারে দিন অথবা রাত দেখছেন, এক নাম্বারে আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন তিনটি বার। তিরিশটা রহমত নাজিল হবে, তিরিশটা গুনাহ মাফ হবে, তিরিশটা নেকি লিখা হবে। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে।
নবীজি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে। আমার সঙ্গে পাঠ করুন দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সে গুনাহের প্রতি অনুতপ্ত হন। এক্ষুনি পাঠ করতে চলেছেন আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কোরআনি দোয়াটি, যে দোয়াটি পাঠ করলেই জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। ঠিক আছে, আপনারা সকলেই আমার সঙ্গে বলুন মন থেকে যে আল্লাহ, যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও আমাদেরকে। তারপর আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন তিনটি বার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের যত অভাব আছে দূর করে দিবে, ধন সম্পদ দিবে, রিজিকে বরকত দিবে। যারা এই দোয়াগুলো পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কষ্ট দেয় না, টাকা পয়সায়, খাবার পরায়। আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ দোয়া পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, এখন আল্লাহর কাছে একটি ছোট্ট ইসমে আজম দোয়া পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর আল্লাহ তাআলা করে নেবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তবে তিনবার দুরূদ শরীফ পাঠ করলে দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যায়। পাঠ করুন সর্বশেষ তিনবার দুরূদ শরীফ, তারপরে মুনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন। যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। আমি একটি কথা বলছি আপনাদেরকে, আপনারা আমলগুলো প্রতিদিন করেন ইনশাআল্লাহ শ্রেষ্ঠ আমলগুলো আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কিন্তু আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে। তিন ধরনের সিস্টেমে কবুল হয়ে যায় দোয়া। কোন দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, কোন দোয়া কয়েকদিন পর ধৈর্য ধারণ করতে হয় কবুল হয়, কোন দোয়া আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দেয়, দুনিয়ার বিপদ আপদগুলো কেটে দেয়। আল্লাহু আকবার, আখিরাতের মধ্যে প্রতিদান রেখে দিয়েছে আল্লাহ। অতএব দোয়া করে কখনো ক্লান্তি হবেন না। দোয়া করলে আল্লাহ খুশি হয়। দোয়া করলে নবীজি বলেছেন আপনার ভাগ্য পরিবর্তন হয়, কপাল খুলে যায়। আত্মাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। এই জন্যে দোয়া করে কখনো আপনারা অধৈর্য হবেন না, দোয়া করে কখনো আপনারা ভেঙে পড়বেন না। হায় হায় কি দোয়া করলাম কবুল হয় না, কি আমল করে কবুল হয় না। না, আমাদের অন্য কোনো রাস্তা নাই, একটাই রাস্তা, আল্লাহর রাস্তা। সে আল্লাহর রাস্তায় আমাদেরকে থাকতে হবে, আল্লাহর রাস্তায় আমাদেরকে চলতে হবে। একবার নয়, বারবার আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহই আমাদের ভাগ্যকে পরিবর্তন করবে, আল্লাহ আমাদের বিপদ আপদগুলোকে দূর করবে। আল্লাহকে ছাড়া কোনো অপশন নাই, তাই আল্লাহর কাছে ফিরে আসতে হবে। চাইবেন মন থেকে ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নেই। টাকা লাগবে আছে, পয়সা লাগবে আছে, ধন সম্পদ আছে, সম্মান আছে, কি প্রয়োজন আপনার? আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মন থেকে দোয়া করবেন, আপনারা অধৈর্য হবেন না। কত সময় ব্যয় করেছেন, কাজকর্মে শেষ করে দিয়েছেন, এই ভিডিওটা দেখেছেন, এই নাসিহাতটা শুনেছেন, দোয়াগুলো আমার সঙ্গে পড়েছেন, ইনশাআল্লাহ আপনার এই সময়টা কাজে লাগলো। চলুন আমরা এক্ষুনি মুনাজাত করছি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয়া আল্লাহ, তোমার বান্দাবান্দির আজকে মঙ্গলবারে যখনই আমলটি করেছে আল্লাহ তাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জিনা ব্যভিচার পরকিয়া, আল্লাহ তোমার বান্দাদের বান্দিদের সকলের জীবনের যৌবনের বড় বড় গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করো, ধন সম্পদ দাও, রিজিক দাও, অভাবকে দূর করো, ধনী বানাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দাও, ধন সম্পদ দাও। যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশা পূরণ করে দাও। যেটা মনের মধ্যে আছে আল্লাহ নেক স্বপ্নগুলো পূরণ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেই সমস্ত মহিলা মা বোনেরা অনেক কষ্টে জীবন যাপন করছে, ফ্যামিলি করছে, আল্লাহ অনেক সমস্যা হচ্ছে, অনেক অশান্তির মধ্যে আছে, মহিলা মা বোনদের অশান্তিগুলোকে দূর করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের ছেলে মেয়ে স্বামী সকলকে আল্লাহ তুমি ভালো রাখো, সুখের সংসার দান করে দাও, অভাবকে দূর করে ধনী বানিয়ে দাও। দান সাদকা করতে পারে, মাদ্রাসা মসজিদে দিতে পারে, গরিব অসহায়দেরকে দিতে পারে, আল্লাহ এরকম তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দোয়াকে নবী উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, যারা দেখেছেন ভিডিওটা, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমি লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তোমার বান্দা বান্দিদের মনটা বড় ভালো, তাদের মনটা বড় ভালো, তাদেরকে নিষ্পাপ করো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, মনের আশা পূরণ করো। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।